এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কমেন্ট করেন, ভাই কি আপনি সারাদিন খালি ভিডিওই বানান, কোনো কাজ কাম করেন না। তো আমি আজকে আমি কি করি এটা আপনাদের দেখাই দেবো, ঠিক আছে, যে আমার কাজ কি মূলত। তো আপনাদের এই কথা কারণে, কমেন্টের কারণে তো দেখাই দিচ্ছি। তা আমার পিছনে যে পুকুরটা দেখতেছেন, তো এই পুকুরটা মনে করেন যে আমার, আমি এই পুকুরটাতে মাছ চাষ করি, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূল আমার ইনকাম সোর্স, উৎস। এখান থেকে আমার যত টাকা পয়সা, আমি মাছ বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করছি। বিশ্বাস করবেন না, মাছের ব্যবসায় হিউজ পরিমাণ লাভ। যারা মাছ ব্যবসার সাথে জড়িত আছেন, হ্যাঁ লস আছে, প্রথম প্রথম আমি অনেক লস খাইছি, খাওয়ার পরে এখন ঘুরে দাঁড়াইছি, ঠিক আছে। এরকম অনেক। আমার পাশে এই যে একটা কলা বাগানের পিছনে আর একটা পুকুর আছে, মোটে এই দুইটা পুকুরে মনে করেন যে আমি মাছ চাষ করি।
আপনার আছে।
তো পুকুরটা এটা নতুন বাঁধ বাঁধা হয়েছে, দেখেন একদম নিজস্ব পুকুর, কোনো রকমের কোনো ভেজাল নাই। এইটাতে এইবার আমি লাস্ট 4 বছর ধরে মাছ চাষ করতেছি। তো মাছ চাষে প্রচুর লাভ, ঠিক আছে। তো এই যে মাছের খাদ্য দেওয়ার জন্য ওই যে প্রসেসিং চলতেছে, ইনশাল্লাহ আর একটু পানি বাড়লেই ওই যে ওইটাতে পানি বোরিং, ওখান থেকে পানি আসতেছে, আর কিছুদিন গেলেই এটাতে আপনার নতুন করে আবার মাছের বাচ্চা ছাড়বো ইনশাল্লাহ। এবার আরও বেশি টার্গেট আছে আপনার 10-15 লাখ টাকার মতো প্রফিটের আশা করতেছি।
না কি হবে?
সব কিছু আপনাদের উপর ভরসা, আপনারা যদি দোয়া করবেন ইনশাল্লাহ আমার এই পুকুর থেকে যেন আমি এবার একটু ভালো প্রফিট করতে পারি। আর মানে বুঝতেছি তো বর্তমান যে পরিস্থিতি দেশের, এখন এইভাবে তো চলা যায় না, খালি ভিডিও বানাইতেছি বানাইতেছি, এদিকে ভিডিও মনে করেন যে ভিডিও থেকে তেমন একটা ইনকাম আসতেছে না, যা আসে ওইটাতে তো চলে না, তো পাশাপাশি তো একটা কিছু করতে হইব। তো এই জন্যই মূলত আমি এটার সাথে জড়িত, অনেকেই বলেন, তো আজকে বলে দিলাম। আরও অনেক কাজ আছে, কিন্তু এটা একটা বলে দিলাম, ঠিক আছে, যে এই যে এটাই আমার কারণ। তারপরে একদম রাস্তার সাথে পুকুর, ঠিক আছে, একদম রাস্তার সাথে পুকুর, অনেক সুন্দর না? এই যে দিকে রাস্তা, এদিকে রাস্তা, আর ওই যে আপনার কলা বাগানটা দেখতেছেন না, ওই কলা বাগানটার পরেই হচ্ছে আমার আরেকটা পুকুর আছে। তো ওইটাতে হচ্ছে আমি পাঙ্গাস চাষ করি, আর এইটাতে হচ্ছে আমি তেলাপোয়া, তারপরে যেগুলো একটু আপনার মিরকা আছে, তারপর রুই আছে, কাতল, এগুলা দেন। বেশিরভাগ এখানে জাপানি মাছ একটু ভালো হয়, ওইগুলা একটু খাদ্যটা খিলালে ফুলা যায়। আপনাদের সাথে শেয়ার করলাম আমার নতুন একটা কাজের, অনেক দিন ধরেই করি কিন্তু আপনাদের কাছে নতুন শেয়ার করলাম আজকে। তো বুঝলেনই তো আমি কি করি, ঠিক আছে। এরকম আরও অনেক কাজ করি, আপনাদের আমি ধীরে ধীরে সবাইকে জিনিসটা দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।